Blood donation. তো ব্লাড ডোনেশনটা হয়েছে গিয়ে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ জিনিস। আমরা সাধারণত অনেকে মানে পুরা আমরা মরার আগ পর্যন্ত দেখা যায় যেন একদিনও ব্লাড ডোনেট করছেন না। আসলে দেখেন, ব্লাড ডোনেশনটা সবে করতে পারে না। অনলি থার্টি এইট পার্সেন্ট মানুষে ব্লাডটা ডোনেশন করতে পারে টোটাল পপুলেশনের মাঝে। আর একজনে মানে ব্লাড ডোনেশনের কারণে তিনজন মানুষের লাইফ বাস মানে বাঁচাইতে পারবো একজনে। তো এই যে আমরা ব্লাড ডোনেশন করি, অনেক সময় আমরা যাই ব্লাড ডোনেশন ক্যাম্পে গিয়ে আমরা এক ইউনিট ব্লাড দিই, কিন্তু আমরা এই এক ইউনিট কোন সময় দরকার পড়ে? যখন অন্য একজন মানুষ হে মৃত্যুর লগে পাঞ্জা লড়ে। সাধারণত আমরা ইসলামিক ওয়েতে মৃত্যুর লগে পাঞ্জা লড়ে এই শব্দটা হইতে পারি না, বাট এনিওয়ে যখন মানে মানুষ মানে মৌতর ঘাটও থাকে তখন মানুষের ব্লাডের দরকার পড়ে। আপনার এই এক ইউনিট ব্লাড দেওয়ার কারণে একজন মানুষের জীবন বাঁচতে পারে। তো আপনি হয়তো এরকম হইতে পারে যে জিন্দগিতে আপনি এরকম কোনো বালা কাজ করছেন না, কিন্তু এত বড় একটা কাজ হয়ে যাব যেটা আপনার অজান্তে হইব আপনার এক ইউনিট ব্লাড ডোনেশনের কারণে। আমেরিকার রেড ক্রস সোসাইটির একটা সার্ভে দেখা গেছে যে এভরি দুই সেকেন্ডও মানুষের ব্লাডের দরকার পড়ে, এই ব্লাডর এভরি মানে দুই সেকেন্ডও। তো আমরা এই ব্লাড ডোনেশনটা অত্যন্ত জরুরি। আমরা এই মানে সব জিনিসগুলো বিবেচনা করিয়া একটা ব্লাড ডোনেশনের ক্যাম্প আয়োজন করা হয়েছে। এই রয়্যাল ইংলিশ একাডেমি এটা অর্গানাইজ করছেন ব্লাড ডোনেশন ক্যাম্প, barak kantha বা আরও বিভিন্ন অর্গানাইজেশনের সহযোগিতা এবং কাছাড় ক্যান্সার হসপিটালের কোলাবোরেশনে। তো আমরা এখন নেক্সট মানে আমরা ম্যাডামে এটা সম্পর্কে ডিটেলস আপনার সামনে তুলিয়া ধরবা, কোন দিন হইব ব্লাড ডোনেশন ক্যাম্প, খেয়ে খেয়ে থাকবো, কী ধরনের করতে লাগে। তো madam please.
Thank you so much for introducing. Uh, I am Fatima Begum, and here, here is Baharul Islam sir. We are on behalf of Royal English Academy family. Here we are today to inform about the initiative we have taken on the eve of World Blood Donor Day, that is yesterday, and today we are here with our collaborators to celebrate World Blood Donor Day, as well as to inform you all about the initiative and uh, we have taken, that is the voluntary blood donation camp, which is going to be held tomorrow at our school campus, that is fifteenth of uh, June at ten A M. Here uh, we are four of us, but we have uh, further more collaborators. So I would like to inform that we are associating with the Cachar Cancer Hospital and Research Center, Silchar, along with the local collaborators from various media houses like Barak Kantha, B M News twenty-four, as well as the Patar, Asimganj Patharkandi Today. So I would like to urge on behalf of all our collaborators to all the well-wishers, community members, and the eligible donors to come forward and participate in this uh, life-saving initiative. And without your presence, this program wouldn't be successful, because your blood will matter. If you voluntarily wish, it can give uh, hope to somebody who is like uh, fighting for the life. So I would like to urge uh, Baharul Islam sir to talk more about this. Thank you.
তো ঘটনা হইল, রক্ত যদি আমরা দেই না, তখন একটা মুমূর্ষু রোগী রক্ত কই থেকে পাইব? কারণ রক্ত দেওয়ার মেশিন দিয়ে বানানো যায় না। কোনো একজন মানুষে দান করলেও গিয়ে একজন অসহায় রুগী বা নিডি একজন রুগীয়ে রক্তটা পাইব।
তো আপনারা সবাই আগ্রহী আগুয়া, রক্ত দেওয়া কোনো বইয়ের জিনিস নাই, রক্ত দিলে নিজের শরীরেরও উপকার হয়, বিভিন্ন ধরনের রোগ থেকে আপনারা মুক্তি পাইবা যদি নিয়মিত রক্তদান করেন। এখানে ডাক্তার সকল আইবা, ব্লাড ব্যাংকের ইনচার্জ ডক্টর শবনম মাহার বড়বইয়া এবং ডক্টর দেলোয়ার হোসেন তাদের দুইজন থাকবা। তাই তাই আপনারা পরীক্ষা নিরীক্ষা করবা, করিয়া আপনি যদি উপযুক্ত হইন তাইলে আপনার ব্লাড নেওয়া হইব আর কি। এটা আগে পরীক্ষা করিয়া নেওয়া হয়, হিসাবে ডরাইবা না, ব্লাড দিবা। আর ব্লাড দিলে আপনার এই ব্লাডে যদি একজন মানুষের জীবন বাঁচে তখন আপনি এটার সৎকায় জারিয়া হিসাবে সওয়াব পাইবা আর কি। তো আমি আশা রাখমু টোটাল ভিউয়ার্স যত আপনারা এই ভিডিও দেখবা আর কি, আপনারা সবাই আগুয়াইয়া আইন, আইয়া ব্লাড দিয়া ব্লাড ব্যাংকের সহায়তা করুন। Thank you.
আমি আমরা এত অঞ্চলের যত যুবক ভাই নকল আছেন সবরে অনুরোধ করি আর আগামীকালকে সকাল দশটার সময় বাড়িগ্রাম রয়্যাল ইংলিশ একাডেমিতে উপস্থিত থাকিয়া আপনারা রক্তদান করেন। এটা উপকার আছে, আপনার কোনো ক্ষতি নাই। হয়তো অনেকের মনে হইতে পারে আমার শরীর থেকে রক্ত বাইরিয়ে দিব গিয়ে আমি তো ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এই রক্ত কোনো জিনিস দান করলে কমে না, একবারে আপনার টাকা পয়সা থাকি লইয়া যে কোনো জিনিস দান করলে দানের জিনিস থেকে বাড়ে। আপনারা আপনি নিজে সুস্থ থাকবা, যার শরীরও আপনার রক্ত গিয়ে ঢুকবো তার পুরা শরীরে আপনার লাগি আপনার লাগি দোয়া করবো, আপনি তার পুরা পরিবারের দোয়া পাইবা, সবর দোয়া পাইবা। যার কারণে আপনারা অনুরোধ অনুরোধ করিয়ার আপনারা রক্তদান করেন ইয়া। কারণ বিভিন্ন সময় আমরার কাছে এই বিভিন্ন জায়গাতে ফোন আয়, খালি রক্ত পাই, রক্ত লাগে, আমার বোন হসপিটাল, আমার মা হসপিটাল, আমার ভাই হসপিটাল, আমার মেয়ে হসপিটাল, আমার বউ হসপিটাল, ফোন আয় রক্ত লাগে। কিন্তু আমরা মানে বহুত কষ্ট মষ্ট করিয়া কোনো সময় ম্যানেজ করি, কিন্তু এটা সম্ভব হয় না। কারণ কিতা জানো, কষ্ট বেশি করতে লাগে এটা লাগি আমরা লাগান যুবকসকল এইদিকে অগ্রসর নাই, আমরা ইচ্ছা থাকে না রক্তদান করার। এর লাগিয়া এক এক সময় মানে খুব কষ্ট হয় এটা ম্যানেজ করতে। আমরা রক্ত ম্যানেজ করতে কষ্ট হইতো কেন, রক্ত সবে আমরা যে দেওয়ার চিন্তা করতাম, সবসময় দেওয়ার লাগে আমরা প্রস্তুত থাকতাম। আমি যখন বিপদে পড়ি তখন আমার মনে হয় যে এই জিনিসটা কত প্রয়োজনীয়, কত দরকার, মানে না হইলেও হয় না। ইয়ার বিপদ এটা কোন সময় খারাপ এটা খোয়া যায় না। যার কারণে আপনাদের কাছে অনুরোধ করি আর আপনারা সবে রক্ত দান করেন। আর এটার লাগিয়ে সবসময় প্রস্তুত থাকতা, আর চিন্তা থাকতো ওখান যে বছর হোক, ছয় মাসে হোক, তিন মাসে হোক, আমি একবার রক্তদান করতাম সমাজের স্বার্থে, সমাজসেবার স্বার্থে, বালা উদ্দেশ্য নিয়ে।
আমি একটা জিনিস ভুলে গেছি কইতে আর কি, যে যারা এখানে রক্ত দিবা এই ব্লাড ডোনেশন ক্যাম্পে, তান সবরে কাছাড় ক্যান্সার হসপিটাল সোসাইটির তরফ থেকে একটা সার্টিফিকেট দেওয়া হইব। আর ভবিষ্যতে তান তানোর কোনো আত্মীয় স্বজন যদি মানে অসুস্থ অবস্থায় যদি রক্তর প্রয়োজন হয় তখন ব্লাড ব্যাংকে তান তানরে free of cost blood manage করিয়া তারা দিব, এটা তার কমিটমেন্ট। আর আমরা এখানে কাছাড় ক্যান্সার হসপিটাল লাগে করলাম, দেখুন ক্যান্সার বেমারি যারা, যার বেমার হয়েছে বুঝে আর কি, ক্যান্সার বেমারির সবচেয়ে বেশি ব্লাডের প্রয়োজন হয়। আমরা প্রায় সময় ক্যান্সার হসপিটাল ভিজিট করি, কোনো সময় পেশেন্ট লইয়াও যাওয়া পড়ে, কোনো সময় অন্য কাজেও যাওয়া পড়ে। তখন গেলে দেখি যে বেশি মুমূর্ষ রুগী মানে কাছাড় ক্যান্সার হসপিটালেও পাওয়া যায় আর কি। আর ক্যান্সার পেশেন্টের সবচেয়ে বেশি ব্লাডের দরকার হয়, ওটার লাগে আর বর্তমানে ব্লাড ব্যাংকের ব্লাড একটু শর্টেজ হয়ে গেছে কাছাড় ক্যান্সার হসপিটালও, ওটার লাগেও আমরা ক্যান্সার হসপিটালের সহযোগিতায় তারারে ব্লাড দেওয়ার লাগিয়া এই উদ্যোগটা নিছি। আর আরেকটা জিনিস, যারা কোলাবোরেশনও আমরা লগে আসেন, আমি তান্তানকে ধন্যবাদ জানাইতাম চাই। আর বিশেষ করে দক্ষিণ করিমগঞ্জ উন্নয়ন পরিষদ, বা আমরা মিডিয়া পার্টনার যারা barak kantha আসেন, বিএম নিউজ টোয়েন্টি ফোর আসেন, আসিমগঞ্জ পাথারকান্দি টুডে আসেন, তাই তাই আমরা সহযোগিতার হাত বাড়াইয়া দিয়েছেন, তার লাগে আমরা আমরা মানে অন্তরের অন্তঃস্থল থেকে তান তানরে ধন্যবাদ জানাই। আর।
দেখুন, ওয়ার্ল্ডের সবচেয়ে বড় যেটা নোবল অ্যান্ড সেলফলেস একটা কজ আর যেটা কারণ বা অ্যাক্টিভিটিস থাকে, এটা হইল গিয়া ব্লাড ডোনেশন। তো এই যে এত বড় একটা ডোনেশন বা একটা মানে অ্যাক্টিভিটিস যে মানে রয়্যাল ইংলিশ একাডেমি অর্গানাইজ করছে in collaboration with Cachar Cancer Hospital and Barak Kantha, B M News twenty four, Asimganj Patharkandi Today বা আরও এনজিও আছে দক্ষিণ করিমগঞ্জ উন্নয়ন পরিষদ। তো এরার এই যে উদ্যোগ যেটা, এটারে সাকসেস করতে গিয়া আপনার কাছে বিনম্রভাবে অনুরোধ barak kantha ফ্যামিলির পক্ষ থেকে গিয়া আপনারা সব এখানে অ্যাটেন্ড করবা, করিয়া এটারে মানে একটা সাকসেসফুল মানে ব্লাড ডোনেশন ক্যাম্প হিসাবে বা করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে সবচেয়ে বড় ব্লাড ডোনেশন ক্যাম্প হিসাবে আমরা এটা সাকসেস করতাম। Thank you, Joy Hind.